Welcome back to my channel. তো বন্ধুরা চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব বিয়াল্লিশ সাইজ ফোর টেক্স ব্লাউজ কীভাবে আপনারা কাটিং করবেন পেপারে। তো সমস্তটাই কিন্তু আজকের আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, সামনের পাট, পেছন পাট এবং হাতা। তো বন্ধুরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো দেখুন বন্ধুরা, আমাদের সবার প্রথমে পেপারটাকে এরকম দুভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে আমাদের মাপগুলো সম্পূর্ণ নিতে হবে। তো যেমন যেমন মাপগুলো আছে আমাদের সেই মতো মাপগুলো নিতে হবে। তো এখানে আমার লম্বার মাপ আছে, আমার এখানে আছে চোদ্দো ইঞ্চি রেডি থাকবে, তার সঙ্গে এক ইঞ্চি নিয়ে পনেরো ইঞ্চিতে আমাদের সবার প্রথমে পেছন পাটটা দেখাচ্ছি। তো আমাদের সামনের অংশে দুই ইঞ্চি নিতে হবে। তো আমি সবার প্রথমে পেছন পাটটা দেখাচ্ছি। পেছন পাটে আমাদের পনেরো ইঞ্চি রেডি থাকবে, তার সঙ্গে এক ইঞ্চি চোদ্দো ইঞ্চি সরি চোদ্দো ইঞ্চি রেডি থাকবে, এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি। তাহলে এই যে পনেরো ইঞ্চি যেখানেই হচ্ছে দেখুন সেখানে আমি একটা মাপ নিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে আমি পনেরো ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। লম্বার পরে আমাদের নিতে হবে পুটের মাপ, অর্থাৎ আমাদের কাঁধের মাপটা নিতে হবে। তো কাঁধের মাপ আমার এখানে যেহেতু ডিপ গলা হচ্ছে, তো আমাদের গলাটা এখানে আপনাদের পছন্দ মতো আপনারা গলার মাপটা নিয়ে নেবেন। তো আমার এখানে দশ ইঞ্চি গলা হবে, তো আমি এখানে গলাটা দশ ইঞ্চিতে রেডি থাকবে। তো আমি এখানে সাড়ে দশে কাটিং করব, ঠিক আছে। তো সাড়ে দশ ইঞ্চি আমি সবার প্রথমে লম্বার মাপটা আর লম্বার মাপটা নিয়ে নিয়েছি। তো সাড়ে দশ ইঞ্চিতে কাটিং করব। আর এখান থেকে আমি পুটের মাপ নিচ্ছি, এখান থেকে পুটের মাপ নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে সাড়ে ছয় ইঞ্চি যে পুটের মাপ নিয়ে নিলাম। আর এখান থেকে আমি গলার চওড়াটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, ঠিক আছে। তো এখান থেকে যে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে নেব আমি ছয় ইঞ্চি দুই সুত আমাদের আরমোলের মাপটা নেব, ঠিক আছে। ছয় ইঞ্চি এই যে দুই সুত নেওয়ার পর দেখুন সমস্ত মাপগুলোকে ঠিক এইভাবে আমি মিলিয়ে দিচ্ছি। তো দেখুন ছাতি আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় আমাদের সাড়ে দশ ইঞ্চি। তো ঠিক আমাদের আরমোলের মাপের পরেই কিন্তু নিতে হবে। তো সাড়ে দশ ইঞ্চি একটা পয়েন্ট করে নিলাম। আরও আমাদের দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে। তো পেছনের জন্য আমি দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেড় ইঞ্চি নেওয়ার পর দেখুন লাইনটাকে আমি ঠিক এইভাবে মিলিয়ে দিচ্ছি। দুটো পয়েন্টের মাপকে আমি এইভাবে মিলিয়ে দিলাম। এবার আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে চৌত্রিশ, তো চৌত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। তো সবার প্রথমে এই যে সাড়ে আট ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। এখান থেকে আমাদের এক ইঞ্চি নিতে হবে একটা টেকিনের জন্য। পেছনে আমাদের টেকিন হয় হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, এক ইঞ্চিতে, আর দেড় ইঞ্চি আমাদের এক্সট্রা মার্জিন নিয়ে নেওয়ার পর দেখুন সমস্ত মাপগুলোকে ছাতি এবং কোমরের লাইনটাকে মিলিয়ে দেব। এবার দেখুন এখান থেকে আমাদের গলা চওড়া আড়াই ইঞ্চি নিয়েছি, আর আমাদের গলার লম্বাটা নিয়েছিলাম সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চি নিয়েছি লম্বা। এবার এই সাইড থেকে আমাদের আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। তো আমি এখানে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এই সাইডে সবসময় আমরা বেশি নেব, কিন্তু কাঁধের অংশে বেশি নেওয়া যায় না। তো এখানে আমাদের এই দুটো পয়েন্টকে মিলিয়ে দিতে হবে। তো কাঁধের ওপরের আড়াই ইঞ্চির সঙ্গে এই নিচের যে তিন ইঞ্চিটা পয়েন্ট করেছি, এই দুটো পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখুন এখানে আমি একটা রাউন্ড শেপ গলা বানিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের এটা আমাদের সাড়ে দশ ইঞ্চিতে কাটিংটা হবে, ঠিক আছে। সেলাই পরে কিন্তু রেডি থাকবে আমাদের দশ ইঞ্চি। তো যে কোনো সাইজের জন্য আপনারা কাটিং করবেন, তো যত রেডি থাকবে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন যে কোনো সাইজের জন্য, ঠিক আছে। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, আর এখানে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, আর আরমোলের দিক সাইডে নিয়েছি ছয় ইঞ্চি দুই সুত, ঠিক আছে। তো এখান থেকে যে আমি আরমোলের মাপটা নিয়েছি, তো আরমোলের মাপটা আমাদের এই যে ছয় ইঞ্চি দুই সুত যেখানেই হয়েছে এখান থেকে আমাদের মিডিল অংশ বের করে নিতে হবে। তো ঠিক এখানে আসছে। আর এই কোণ থেকে কিন্তু যে কোনো সাইজের জন্য আমাদের দেড় ইঞ্চি নিতে হবে পেছনের জন্য, ঠিক আছে। নেওয়ার পরে এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে দিতে হবে। তো দেখুন এই তিনটে পয়েন্টকে ঠিক এইভাবে করে আমাদের রাউন্ড শেপে মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি, পেছনের জন্য কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু আমাদের নিতে হবে দেড় ইঞ্চি। এবার দেখুন এখানে আমাদের এটা আমি বিয়াল্লিশ সাইজের জন্য করছি, তো এখানে আমাদের সাড়ে দশ ইঞ্চি চার দিয়ে ভাগ করলে হয় ছাতিকে, আর এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি এক্সট্রা মার্জিন পেছনের জন্য, ঠিক আছে। এবার দেখুন এখানে চৌত্রিশ আছে, চৌত্রিশ কি আমাদের, তো আমাদের চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি আমাদের টেকিনের মাপ নিয়ে টোটাল হয়েছে নয় ইঞ্চি। এই যে নয় ইঞ্চি মাপটাকে ঠিক আমাদের এইভাবে মিডিল করে নিতে হবে, নিলে এখানেই আমাদের মিডিলের অংশটা আসছে। তো ঠিক ওপর দিকে আমাদের ঠিক এইভাবে চার ইঞ্চিতে আমাদের এখানে এই টেকিনের মাপটা লম্বাটা নিতে হবে। তো এই সাইড থেকে হাফ ইঞ্চি আর এই সাইড থেকে হাফ ইঞ্চি, টোটাল আমাদের এক ইঞ্চিতে টেকিনের এই মাপটা নিতে হবে। তো দেখুন লাইন পয়েন্ট যেমন নিয়েছি পয়েন্টগুলো আমি মিলিয়ে দিয়েছি।
ঠিক আছে। তো এখানে আমি যা যা মাপগুলো নিয়েছি সমস্তটাই কিন্তু মিল বসিয়ে দিয়েছি। তো সাড়ে আট ইঞ্চি আর এখানে আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন, বোঝা গেছে? তো কোথাও বুঝতে যদি অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, পেছনের অংশটা কিন্তু সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট। এবার আমি কাটিং করছি। তো যেমন যেমন আমি মার মার্জিনগুলো করে নিয়েছি ঠিক তেমনভাবে কিন্তু কাটিংটা করছি। তো দেখুন আমাদের ঠিক এইভাবে ঠিক এইভাবে যেমনটা ড্রয়িং করেছি দেখুন ঠিক এখান থেকে এইভাবে করে কাটিংটা আমাদের করে নিতে হবে। যে কোনো সাইজের জন্য আপনারা কিন্তু এই একই নিয়মে কিন্তু প্যাটার্ন বানিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু একদম বিয়াল্লিশ সাইজের জন্য কিন্তু একদম পারফেক্ট মাপ। তো দেখুন এখানে পেছনের অংশটা আমি একদম পারফেক্টভাবে কিন্তু কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন গলাও বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন এখানে বিয়াল্লিশ সাইজের জন্য একদম পারফেক্ট মাপ এটা। তো এই তো আমাদের পেছনের অংশটা কাটিং করা একদম কমপ্লিট। এবার আমি সামনের অংশ কাটিং করে দেখাচ্ছি, ড্রয়িং এবং কাটিং। তো বন্ধুরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি হাতা কাটিং করা দেখাচ্ছি। তো হাতা আমাদের কিভাবে কাটিং করব দেখুন। তো আমাদের এখানে ছাতি আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি। তো সবার প্রথমে আমাদের আমাদের নিয়ে নিতে হবে সাড়ে দশ ইঞ্চি আমাদের লম্বার মাপ, অর্থাৎ আমাদের মোহরার মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো এখানে দেখুন সাড়ে দশ ইঞ্চি আমার যেখানেই হচ্ছে ঠিক সাড়ে দশ ইঞ্চি নেওয়ার পর লাইনটাকে ঠিক এইভাবে, তো দেখুন এখান থেকে ঠিক সাড়ে দশ ইঞ্চি যেখানেই হয়েছে এই যে একটা পয়েন্ট করে নিলাম। নেওয়ার পর দেখুন লাইনটাকে ঠিক এইভাবে টেনে দিলাম, ঠিক এইভাবে টেনে নিলাম। এবার দেখুন আমাদের হাতার লম্বা কতটা রাখতে চাইছি। তো আমাদের হাতার লম্বা আমি পাঁচ ইঞ্চি নেব। তো চার ইঞ্চি রেডি থাকবে, পাঁচ ইঞ্চিতে কাটিং হবে, ঠিক আছে। তো এই যে পাঁচ ইঞ্চি সেলাই মার্জিন সমেত আমার পাঁচ ইঞ্চি আসছে, তো এখানে আমাদের পাঁচ ইঞ্চি। তাহলে এই লাইনটাকে ঠিক এইভাবে হাতার লম্বার মাপটাকে ঠিক এইভাবে আমি টেনে দিলাম, ঠিক আছে। এবার দেখুন আমাদের ডাউন দিতে হবে। তো আমরা ছোট হাতার ক্ষেত্রে আড়াই ইঞ্চিতে ডাউনটা দেব। ঠিক এই সাইড থেকে দেখুন আমাদের সাড়ে আড়াই ইঞ্চি দুই, এই যে দেখুন আড়াই ইঞ্চিতে আমাদের ডাউনটা দিতে হবে। তো ছোটো হাতার ক্ষেত্রে আমাদের আড়াই ইঞ্চিতে ডাউন দিতে হবে। আর এখান থেকে দেখুন ভেতর দিকে আমি দুই ইঞ্চি নিয়ে নিলাম।
আর এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে ঠিক দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি আমাদের যেখানে হবে দেখুন এই যে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নেওয়ার পর থেকে আমাদের এখান থেকে একটা শেপ দিতে হবে ঠিক এই দুই ইঞ্চির সঙ্গে, ঠিক আছে। তো এখানে আমাদের ঠিক এইভাবে করে শেপটা কিন এইভাবে দিয়ে নিতে হবে। এবার আমাদের মুহুরি কত আছে? মুহুরি আছে আমার বারো ইঞ্চি। তো বারোকে দুভাগ করলে কত হয়? ছয় ইঞ্চি। তো এই যে দেখুন ছয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আর দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি আমাদের সেলাই মার্জিন। তো এখানে দেখুন দুই ইঞ্চি নিয়ে নিলাম, এই যে দুই ইঞ্চি। এবার দেখুন এখান থেকে আমাদের ঠিক যেমন যেমন মাপটা নিয়েছি ঠিক এই লাইনের সঙ্গে মিলিয়ে দিতে হবে। এই যে দুই ইঞ্চির সঙ্গে এখানে যে দুই ইঞ্চিটা এই ফিটিংস মাপের সঙ্গে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এই যে মাপটা ঠিক যেমন যেমন নিয়েছি তেমনভাবেই কিন্তু মিলিয়ে দিলাম। তো দেখুন এখানে একদম পারফেক্টভাবে কিন্তু আমার হাতাটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি নিয়েছি ছয় ইঞ্চি আর এখানে নিয়েছি দুই ইঞ্চি। তো এখানে সেলাই মার্জিন দুই ইঞ্চি নিয়েছি, এখানে আড়াই ইঞ্চি আমি ডাউন নামিয়েছি, ঠিক আছে। তো পাঁচ ইঞ্চি হাতার সেলাই সমেত আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি, সেলাইয়ের পর কিন্তু চার ইঞ্চি রেডি থাকবে, ঠিক আছে। তো এবার দেখুন এখানে আমার পারফেক্টভাবে কিন্তু হাতাটা বিয়াল্লিশ সাইজের জন্য কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু রেডি। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে কাটিংটা করছি, দেখুন যেমন যেমন মাপটা নিয়ে নিয়েছি তো এইভাবে করে কিন্তু আমি কাটিংটাও করে ফেলছি। তো হাতা কাটিং কিন্তু খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা শিখে যাবেন। ঠিক এখান থেকে যে দেড় ইঞ্চি নিয়েছি, দেড় ইঞ্চির পর থেকে ঠিক আমাদের এইভাবে, আর এখানে আমাদের তালপাট শেপটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি এখানে তালপাট শেপটা দিইনি। তো এই যে হাফ ইঞ্চি ঠিক এখানে নেব, নেওয়ার পর দেখুন এই যে হাফ ইঞ্চি নেওয়ার পর ঠিক এই ভেতর দিক থেকে আমাদের ঠিক এখান থেকে হাফ ইঞ্চিতে আমাদের শেপটা ঠিক এই ভেতর দিকে যাবে, ঠিক এখান থেকে আমাদের মিলে যাবে, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আমাদের শেপটা মিলিয়ে যাবে। তো এবার আমাদের কাটিংটা ঠিক এইভাবে করে নেব। দেখুন এখানে আমি এক পাটে কাটিং করেছি, আপনারা দুটো হাতা বের করতে গেলে কিন্তু একসাথে দু ভাঁজ চার পাট করে নিতে হবে কাপড়টিকে, ঠিক আছে। তো এখানে দেখুন এই তালপাটের অংশটা কিন্তু আমাদের যে কোনো এক সাইডে কাটিং করলেই হবে। এই হাফ ইঞ্চিটা ঠিক আমাদের এখান থেকে এই যে হাফ ইঞ্চিটা ঠিক এইভাবে করে কাটিং করে দিলেই কিন্তু আমাদের হাতাটা একদম পারফেক্টভাবে কিন্তু রেডি।
তো দেখুন এখানে হাতাটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো বিয়াল্লিশ সাইজের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। তো বন্ধুরা এইভাবে করে কিন্তু আপনারা হাতা কাটিং করবেন। তো এবার চলে আসছি আমি সামনের অংশ কাটিং করার জন্য। তো দেখুন বন্ধুরা, সামনের অংশ কাটিং করার জন্য আমি একটা পেপার নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই সাইড থেকে হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিন নিয়ে নিয়েছি। তো এটা আমি কেন নিয়েছি, এটা হুব আর হুব ঘরের জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি। এরপরে আমাদের যে পেছনের অংশটা কাটিং করেছি, তো পেছনের অংশটা আমি বসিয়ে দেবো। পেছনের অংশটাতে যেমন মাপ আছে আমার ঠিক বিয়াল্লিশ সাইজের কাটিং করব। তো এখানে আমাদের ঠিক মাপটাকে হাফ ইঞ্চির পর থেকে কিন্তু যেমন যেমন আছে তেমনভাবেই কিন্তু মাপটাকে আমাদের বসিয়ে ছাপটা তুলে নিতে হবে। তো এখানে আমাদের এই যে গলার চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, এখান থেকে নিয়েছি, যা যা মাপ তেমনটাই আমাদের কিন্তু এইভাবে ছাপটা তুলে নেব। তো সামনের অংশ কাটিং করার জন্য সবার প্রথমে যদি এবার দেখুন এখানে পেছনের পাটটা তুলে দিচ্ছি। তো পেছন পাটটা আগে কাটিং করলে আমাদের এটাই সুবিধা হয়, সামনের অংশ কাটিং করতে কিন্তু খুবই সহজ হয়ে যায়। তো এখান থেকে দেখুন আমাদের আরমোলের মাপটা নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি দুই সুত। তো এখান থেকে ছয় ইঞ্চি দুই সুতটা আমাদের এই যে আসছে এখানে। এবার এই লাইনটাকে কিন্তু আমাদের স্ট্রেট করে টেনে নিতে হবে। তো এই যে দেখুন এখানে বসিয়ে আমি টেনে নিলাম, আর এই দাগের সঙ্গে কিন্তু একদম বগল রাউন্ডের সঙ্গে মিলিয়ে দিতে হবে। এবার দেখুন এই ভেতর দিক থেকে আমাদের নিতে হবে হাফ ইঞ্চি। ঠিক এটা আমাদের ছিল সামনের অংশে, পেছনের অংশের জন্য দেড় ইঞ্চিতে শেপ, ভেতর দিকে আমাদের এই যে হাফ ইঞ্চিতে নেব। নেওয়ার পর দেখুন এই ভেতর দিক থেকে আমি দুশুদ মতো নিয়ে আসার পর এইভাবে শেপটা টেনে দেব। দিলেই কিন্তু আমাদের পারফেক্টভাবে কিন্তু এখানে মাপটা রেডি হয়ে যাবে। এবার দেখুন আমাদের লম্বার মাপটা নেব। তো লম্বার মাপ আমাদের কত নেব, সামনের জন্য আমাদের দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমাদের চোদ্দো ইঞ্চি রেডি ছিল, তার সঙ্গে এক ইঞ্চি বাড়িয়ে পনেরো ইঞ্চি নিয়েছিলাম। তো আমাদের সামনের অংশের জন্য দুই ইঞ্চি বাড়িয়ে নেব। তাহলে চোদ্দোর সঙ্গে দুই ইঞ্চি বাড়ালে কত হয়, পনেরো ষোলো ইঞ্চি। তো লম্বার মাপটা আমাদের ষোলো ইঞ্চি নিতে হবে। তো ফোর টেক্স ব্লাউজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সামনের অংশে দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তাহলে আমাদের এখান থেকে এই যে ষোলো ইঞ্চি মাপটা নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন লাইনটাকে ঠিক স্ট্রেট করে টেনে দেব। তো এই যে সোজা করে দেখুন ষোলো ইঞ্চি নেওয়ার পর লাইনটাকে ঠিক এইভাবে টেনে দিলাম। দিয়ে এখানে যে আমাদের মাপটা ছিল ঠিক এই লাইনের সঙ্গে কিন্তু একদম সমান করে দেব, ছাতির লাইন আর কোমরের লাইন, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে গলার চওড়া নিয়েছি, গলার লম্বার মাপটা নেব। গলার লম্বার মাপটা ঠিক এখান থেকে আমি ছয় ইঞ্চি রেডি থাকবে, সাড়ে ছয় ইঞ্চিতে আমাদের কাটিং করতে হবে, ঠিক আছে। এই যে সাড়ে ছয় ইঞ্চি নেওয়ার পর ঠিক এই সাইড থেকে কিন্তু আমাদের আড়াই ইঞ্চি নিতে হবে। তো এই যে আড়াই ইঞ্চি যেখানে হয়েছে নিয়ে নিলাম। এবার দেখুন এই লাইন ওপরে কাঁধের লাইনের সঙ্গে আমাদের এই নিচের যে লম মাপটা নিয়েছি এই মাপটা আমাদের এইভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এইভাবে রাউন্ড শেপ একটা দিয়ে নিতে হবে।
এবার আমাদের কি করতে হবে, ওপর থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো বিয়াল্লিশ সাইজের জন্য আমাদের পয়েন্টের মাপ এখানে সাড়ে দশ ইঞ্চি, ঠিক এখানে আমাদের সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিতে হবে। সাড়ে দশ ইঞ্চি নেওয়ার পর দেখুন আমাদের ঠিক এখান থেকে ঠিক এখান থেকে আমাদের এক ইঞ্চির পর থেকে ঠিক এই যে এক ইঞ্চির পর থেকে এক ইঞ্চি আমার এখানে আসছে, এখান থেকে পর থেকে আমাদের এখানে মিলিয়ে দিতে হবে। তো এখানের দূরত্বটা আমাদের কত নিতে হবে, এটা আমাদের এর দূরত্বটা কত নিতে হবে, আমাদের ছাতিকে আট দিয়ে ভাগ করতে হবে। তো যা ভাগ করে যেটা হবে সেটাই নিয়ে নিতে হবে। তো আমার এখানে আসছে যে আমি তাই নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের এক ইঞ্চি এই সাইডে, ঠিক এখানে এখান থেকে এই সাইড থেকে এক ইঞ্চি আর এই সাইড থেকে আমাদের এক ইঞ্চি, টোটাল দুই ইঞ্চিতে আমাদের এই টেকিনের মাপটা আমাদের দিয়ে নিতে হবে। তো এটা আপনাদের পছন্দ মতো বা আপনাদের চেস্টের সাইজ অনুযায়ী কিন্তু এটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের এখান থেকে ঠিক আমাদের সাড়ে চার ইঞ্চি, ঠিক এখান থেকে সাড়ে চার ইঞ্চি যেখানেই হবে, এই যে এখানে আসছে, এখান থেকে আমাদের এখানের মাপটাও কিন্তু ঠিক এইভাবে করে স্ট্রেট টেনে দেব। দেওয়ার পর এই সাইডে হাফ ইঞ্চি, ঠিক এই সাইডে হাফ ইঞ্চি আর এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল আমাদের এক ইঞ্চিতে এই টেকিনের মাপটা দিতে হবে। এটা কিন্তু বিয়াল্লিশ সাইজের জন্য কিন্তু একদম পারফেক্ট মাপ। এবার দেখুন এই কোণ থেকে আমাদের এই কোণ থেকে ঠিক আমাদের এখানে যে আমাদের দেড় ইঞ্চি সরি দুই ইঞ্চি যে এক্সট্রা মার্জিন নিয়েছি, এখানে আমাদের দুই ইঞ্চি নিতে হবে, কারণ এখানে একটা আমাদের টেকিনের মাপ নিতে হয় হাফ ইঞ্চি, তো তার জন্য আমাদের দেড় দুই ইঞ্চি নিয়ে নিতে হবে। তো ছাতির মাপ আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় আমাদের সাড়ে দশ, এই যে আমাদের সাড়ে দশ ইঞ্চি আসছে, সাড়ে দশ, আর এখানে আমাদের দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন, দুই ইঞ্চি এক্সট্রা কেন নিয়েছি, এখানে আমাদের হাফ ইঞ্চিতে কিন্তু টেকিনের চলে যাবে, তাতে রেডি থাকবে কিন্তু দেড় ইঞ্চি, ঠিক আছে। তো ঠিক এখানে আমাদের এই মাপটাকে ঠিক এইভাবে করে মিলিয়ে নিতে হবে ছাতি এবং কোমরের লাইনটা। এবার দেখুন এই কোণ থেকে আমাদের ঠিক এরকম ক্যারচা করে কিন্তু ঠিক এক ইঞ্চি দূরত্ব ছেড়ে কিন্তু আমাদের এখানে এই শেপটা দিতে হবে। তো ঠিক এখান থেকে আমাদের এইভাবে শেপটা নেওয়ার পর ঠিক এখান থেকে এই লাইনটা এইভাবে টেনে দেবো। তো এই সাইডে হাফ ইঞ্চি, এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল আমাদের এক ইঞ্চিতে এই শেপটা আসবে।
ঠিক আছে। আর এই সাইড থেকে কিন্তু আমাদের ঠিক এই কোণ করে কিন্তু এখান থেকেও কিন্তু আমাদের ঠিক এই মিডিল থেকে ঠিক এই রকম মিডিল থেকে আমাদের এখানে শেপটাও কিন্তু দিয়ে নিতে হবে। তো এই টেকিনের মাপটা আমাদের কিভাবে দেব, তো এই সাইডে দু সুত, এই সাইডে দু সুত, টোটাল আমাদের হাফ ইঞ্চিতে টেকিনটা দিতে হবে। এই সাইডে দু সুত নেব, এই সাইডে দু সুত নেব, বোঝা গেছে? তো দেখুন এই যে টোটাল কিন্তু এটা আমাদের হাফ ইঞ্চিতে টেকিনটা দিয়ে মানে সেলাইটা দিয়ে নিয়ে আসতে হবে। তো একদম পারফেক্টভাবে কিন্তু এখানে আমার রেডি। তো এখানে আপনারা এর দূরত্ব কত নেবেন, তো এখানে দূরত্বটা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করেই কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় দূরত্বটা নিতে হবে। তো ঠিক আমাদের এখান থেকে সেলাই মার্জিন ঠিক দেড় ইঞ্চির পর থেকে আমাদের সেলাইটা ঠিক এখান থেকে দেড় ইঞ্চির পর থেকে ঠিক যে পয়েন্ট থেকে দেড় ইঞ্চির পর থেকে ঠিক এখানে সেলাইটা এসে এখান থেকে সেলাই এসে ঠিক এই পর্যন্ত আসবে, ঠিক আছে। এই পয়েন্ট থেকে কিন্তু দেড় ইঞ্চি পর্যন্ত আমাদের সেলাইটা দিয়ে নিয়ে আসতে হবে, এর বেশি কিন্তু আসবে না, বোঝাতে পেরেছি? তো প্রত্যেকটা জায়গায় আমি পয়েন্টের মাপগুলো কিন্তু বসিয়ে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে আমাদের সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, দুই ইঞ্চি নিয়েছি এক্সট্রা মার্জিন, হাফ ইঞ্চি আমাদের এই সেলাইয়ে চলে যাবে, থাকবে কত দেড় ইঞ্চি, বোঝাতে পেরেছি? তো বন্ধুরা এখানে সমস্ত জায়গায় কিন্তু আমি মাপগুলো বসিয়ে দিয়েছি। এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চিতে কাটিং হবে। এখান থেকে নিয়েছি আমি আড়াই ইঞ্চি, এখান থেকেও কিন্তু আমি আড়াই ইঞ্চি নিয়েছি। আর এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, এখানে ছয় ইঞ্চি দুই সুত নিয়েছি। আর এখান থেকে আমাদের এক ইঞ্চি সামনের অংশের জন্য কিন্তু এক ইঞ্চি হয় প্রত্যেকটা সাইজের জন্য। তো এখানে আমার সাড়ে দশ ইঞ্চি পয়েন্টের মাপ হয়েছে। আপনাদের পয়েন্টের মাপ যা হবে আপনারা সেই মতো কিন্তু নিয়ে নেবেন। তো পয়েন্টের মাপ যা থাকবে হাফ ইঞ্চি বেশি নিয়েই কিন্তু এই ফোর টেক্স ব্লাউজ কাটিং করতে হয়। তো বন্ধুরা আজকের এখানে দেখুন আমি খুব সহজভাবে এখানে ড্রয়িংটা এবং খুব ড্রয়িংটা খুব সুন্দরভাবে বুঝিয়েছি। আপনারা কিন্তু ঠিক এই একই নিয়মে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু করে নিতে পারেন। তো এখানে বিয়াল্লিশ সাইজের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট মাপ। তো বন্ধুরা এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা যেমন যেমন মাপ আছে ঠিক মাপগুলো মার্জিনের পর থেকে ঠিক আমি তেমনভাবেই কিন্তু কাটিংটা করে নিচ্ছি। তো দেখুন এখানে আমাদের মার্ক করেছি যেমন, তো এই বরাবর করেই কিন্তু আমাদের কাটিংটাকেও কিন্তু করে ফেলতে হবে।
তো দেখুন বন্ধুরা, এই এই পাশের ছাপটা কিন্তু এইভাবে করে আমাদের ওপারেও কিন্তু তুলে নিতে হবে, ঠিক এমনটাই করে কিন্তু তুলে নিতে হবে। নিলে কিন্তু আমাদের দুদিকে কিন্তু টেকিন দিতে কিন্তু খুবই সুবিধা হয়ে যাবে। তো যেমন যেমন টেকিনের মাপটা নিয়েছি আমাদের কিন্তু সেই মতো কিন্তু টেকিনের মাপগুলো কিন্তু সেই মতো কিন্তু আমাদের দিয়ে নিতে হবে। তো এখানে যেমন যেমন আছে সেই মতো কিন্তু আমাদের ড্রয়িংয়ের ছাপটা তুলে নিলে কিন্তু একদম ব্লাউজটা কিন্তু পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একদম পারফেক্ট নিয়মে দেখিয়েছি, আপনারা কিন্তু এই নিয়মে কিন্তু কাটিং করে নিতে পারেন। তো এখানে আমাদের হুব আর হুব ঘাটের জন্য কিন্তু আমাদের সামনের অংশে যে হাফ ইঞ্চি নিয়েছি, এখান থেকে আপনারা টেকিন দেওয়ার পরেও কিন্তু কাটিংটা করে নিতে পারেন। তো এখানে সামনের অংশ, পেছনের অংশ এবং হাতা আমি দেখিয়ে দিই। তো দেখুন এখানে সামনের অংশ, পেছনের অংশ এবং হাতা সমস্তটাই কিন্তু এখানে আমি দিয়েছি। তো আপনারা কিন্তু এই একই নিয়মে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু প্যাটার্ন বানিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।